রান্নার অন্যতম উপাদান মশলা জাতীয় অর্থকরী ফসল জিরা। দেশে জিরার চাহিদার পুরোটাই আমদানি হয় বিদেশ থেকে। সেই আমদানি নির্ভর ফসল দেশের মাটিতে চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন নওগাঁর রানীনগর উপজেলার কৃষি উদ্যোক্তা জহুরুল ইসলাম বাদল। 2017 সালে ডিপ্লোমা পাশ করার পর সরকারি চাকরির পেছনে ছুটে ব্যর্থ হওয়ায় গ্রামে ফিরে আসেন, শুরু করেন কৃষিকাজ। বাজারে জিরার দাম বেশি হওয়ায় শুরু থেকেই আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল বাণিজ্যিকভাবে জিরা চাষ। পরবর্তীতে অনলাইনের মাধ্যমে ভারত থেকে আমদানিকৃত জিরার বীজ সংগ্রহ করে 8% জমিতে পরীক্ষামূলকভাবে শুরু করেন জিরার চাষ। যদিও এমন কাণ্ডে এলাকার মানুষদের কাছে হাসি ঠাট্টার পাত্র হয়ে উঠেছিলেন তিনি, কিন্তু কোনো কিছুতেই দমে যাননি তিনি। বর্তমানে তার জমিতে জিরার বাম্পার ফলন হয়েছে।
মার্কেটে 1 কেজি জিরার দাম 1200 টাকা। তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরপাক খেলো যে এই জিরার দাম যদি এত হয় তাহলে আমরা বাজারে জিরা কিনে খাইতে পারতেছি না, অনেক দাম। তাই জিরার উপর খুব আগ্রহ বেড়ে গেল। বেড়ে দেওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমি জিরার আবাদ করব। বিভিন্ন জাত আছে জিরার, তার মধ্যে সর্ব উৎকৃষ্ট জাত হলো গোলাপি কালারের এই জিরা। এই ফুলের জিরাটা হয় কি মানে বাজারে খুব মার্কেটও ভালো, আর এই জিরা মনে করো ফলনশীল বেশি, এর আবার ব্যারাম বেদিও কম। তো এগুলা অনলাইনে জানার পরে আমি এই বীজটাই আমি সংগ্রহ করেছি। যেভাবে সরষা চাষ করে এইভাবে সহজ পদ্ধতিভাবে জিরা চাষ করেছি। দেখেন আমার গাছগুলাও কত সুন্দর, এখন বর্তমানে জিরার ফসলও সুন্দর, খালি জিরা আর জিরা, একটা ফুলও কিন্তু আমার জমির মিস নেই।
জিরা চাষের শুরু থেকে এখন পর্যন্ত 2.5 মাসে সব মিলিয়ে তার খরচ হয়েছে 2000 টাকা। বর্তমানে প্রতিটি গাছে ফুল এসেছে। চলতি বছর 12 থেকে 15 কেজি জিরা উৎপাদিত হবে বলে আশাবাদী তিনি। সব খরচ বাদে অন্তত 13,000 টাকা লাভ হবে বলেও জানান জহুরুল।
গাছ খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি কো। আর যেভাবে জিরা ধরতেছে তাতে ফলনশীলও মোটামুটি ভালো হবে। যদি 100টা ফুল ফোটা তাহলে 100টাই জিরা, একটা ফুলও মিস হয় না। আমার দেশের মাটিতে এইভাবে জিরা চাষ হবে আমি নিজে নিজেই এটা মানে ভাবে পাইনি কো। আগামী বছর আবার আমি বড় ধরনের আরো বেশি পজিশনে আমি এই জিরা চাষটা শুরু করব।
এদিকে তার এই সাফল্যে উদ্বুদ্ধ হচ্ছেন অন্য কৃষকরাও। জহুরুলের সফলতা দেখতে প্রতিনিয়ত দূরদূরান্ত থেকে তার জমি দেখতে আসছেন শত শত কৃষক ও দর্শনার্থীরা। যারা আসছেন তাদের কেউ কেউ সতেজ জিরার সুগন্ধ নিচ্ছেন, আবার কেউ বা করছেন জিরা বীজের আবদার।
2000 টাকা তার বলে খরচ হচ্ছে 9 শতকের উপর। মনে করেন এই 25,000 টাকা যদি পাই তো ইনকা দেখে আমরাও করবো এলে আবার।
ওনার উদ্যোগে যদি আমরা এইভাবে জিরা আবাদ করতে পারি তাহলে আমাদের কিনতে হবে না, আমরা সুলভ মূল্যে জিনিসগুলো আমরা হাতের কাছে পাবো।
এবার আমাদের এখানে ফরিদপুর মশলা গবেষণা খুব সুন্দর জিরা হয়েছে।
চাহিদা পূরণের জন্য অনেকটা সুন্দরভাবে আবাদ করছি এবং জিরা খুব ফলন পাইছি আমরা।
নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে সাধারণ ধনিয়ার মতোই স্বল্প খরচে জিরা চাষ সম্ভব। এটি চাষাবাদে খুব বেশি কারিগরি জ্ঞান বা দক্ষতার প্রয়োজন নেই। নওগাঁ ছাড়াও সারা দেশে জিরা চাষ করা গেলে আমদানি নির্ভরতা কমবে অর্থকারী এই ফসলের। এতে প্রয়োজনীয় এই মশলার দাম সহজেই হাতের নাগালে চলে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।